আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাবে রে বলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন জামা কাপড়ে সবই নিবে রে খুলিয়া। সাদা মার্কিন কাপড় আমায় সাদা দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবরে দিও কইরাই আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। তোমরা রে দুয়ার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না জরাইয়া, কোরআন পয়রা দোয়া কইরো সন্তানের লাগিয়া। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না লুটিয়া, আমার লাগি দোয়া কইরো সবাই কোরআনে পয়রা, যেন আমি তা ভালো থাকি কবর দেশে যাইয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও।
আল্লাহ তাআলা সবাইকে ঈমানের সাথে মরণ দান করুন।
আল্লাহ তাআলা সবাইকে ঈমানের সাথে মরণ দান করুন।
এ কামালকান্দির যুবক, কামালকান্দির বয়স্ক মুরব্বী বাবারা, কামালকান্দির মা বোনেরা, কামালকান্দির প্রবাসীরা, আল্লাহ প্রত্যেককে কবুল করুন।
কামালকান্দির যুবক, কামালকান্দির বয়স্ক মুরব্বী বাবারা, কামালকান্দির মা বোনেরা, কামালকান্দির প্রবাসীরা, আল্লাহ প্রত্যেককে কবুল করুন।